Hello student, welcome my tech mosto YouTube channel. আজ আমি 2019 সালের যে আগামীকাল এডুকেশান পরীক্ষা হবে এইচএসের, তার আমি সাজেশান একটি ক্রিয়েট করেছি। আর আশা করছি এই সাজেশানটি তোমরা পড়ে গেলে 100% কমন পেয়ে যাবে। এর আগে আমি যে সমস্ত পরীক্ষার ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা ইংলিশ সব সাজেশান দিয়েছি, সব 100% মিলে গেছে। আশা রাখছি এই সাজেশানটিও 100% মিলে যাবে। অল্প সময়ে আমি আমার চ্যানেলটি ক্রিয়েট করেছি, তাই আশা রাখছি স্টুডেন্টসরা তোমরা এই সাজেশানগুলো পড়ে আমার এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে 4 নম্বরের একটি প্রশ্ন থাকবে, এখানে আমি তিনটি প্রশ্ন রেখেছি। যেমন 1 নম্বর, মূক বধির ও দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি? 2 নম্বর প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর যে কোনো 4টি পদক্ষেপ লেখো। 3 নম্বর, বেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন করে গেলেই অবশ্য তোমরা দুটি প্রশ্ন শিওর পেয়ে যাবে এবং তার মধ্যে একটি প্রশ্ন তোমরা ভালোভাবে করে আসবে। তারপরে 2 নম্বর যেটা ছিল, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটাও 4 নম্বর একটি প্রশ্ন, এখানে আমি ও তিনটে দিয়েছি। কর্মের জন্য শিক্ষা ও এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তারপরে 2 নম্বর ছিল, একত্রে বসবাসে শিক্ষা কীভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব। 3 নম্বর যে প্রশ্ন দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ভূমিকা সম্পর্কে যা জানো লেখো। এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এই তিনটি প্রশ্ন দিয়ে গেলে এর মধ্যে দুটি কমন পেয়ে যাবে। এবার আসবো 8 নম্বর অর্থাৎ বড় প্রশ্ন। এখানে 3 নম্বর যেটা থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ 8 নম্বরে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে আমি পাঁচটা পাঁচটা প্রশ্ন রেখেছি, অবশ্যই তোমরা এর মধ্যেই শিওর কমন পেয়ে যাবে। যেমন মনোযোগ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা লেখো। 2 নম্বর, স্কিনার বক্স কি, স্কিনার বক্সের পরীক্ষা লেখো। 3 নম্বর, পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ও শিখনের পার্থক্য লেখো। এই প্রশ্নটি অবশ্যই ভালো করে দেখে যাবে। তারপর আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহ ও মনোযোগের ভূমিকা লেখো। 5 নম্বর ছিল থর্নডাইকের শিকন সূত্রগুলি কি কি, যে কোনো দুটি সূত্রের গুরুত্ব লেখো। এছাড়াও এই গ্রুপ থেকে আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তথ্যটি আলোচনা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি অবশ্যই দেখে যাবে। তারপরে আসছি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে 1 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। এখানেও 5টি প্রশ্ন রাখা হয়েছে। ভিউয়ার্স, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা গতকাল যে পরীক্ষাটি হয়ে গেল দর্শন, তার সমস্ত প্রশ্নের সলভ করে দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা সেগুলো উত্তরগুলো মিলে নিতে পারবে। এছাড়াও আরও বিভিন্ন পরীক্ষার প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং পরবর্তী পরীক্ষার সাজেশান ও প্রশ্ন উত্তর সমাধান নিয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে এই চ্যানেলটিকে সার্চ করবেন tech mosto ইউটিউব চ্যানেল। এখানে তোমরা আরও এডুকেশনাল পারপোজ বিভিন্ন ভিডিও পাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপর 2 নম্বর প্রশ্ন ছিল, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। 3 নম্বর প্রশ্ন ছিল, শিক্ষায় সমসুযোগের ধারণাটি লেখো। 4 নম্বর প্রশ্নটি, 1986 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ। এখানে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় এই সম্পর্কে এটা দেখা যাবে, এটা টিকাও আসতে পারে, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় টিকা। 5 নম্বর প্রশ্ন অর্থাৎ সর্বশেষ যে প্রশ্নটি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, উচ্চশিক্ষায় এই কমিশনের সুপারিশ আলোচনা করো। এই ছিল 2019 সালের education suggestion last minute. এখানে এই কটি দেখে গেলে অবশ্যই তোমরা 100% কমন পাওয়া যাবে এবং কমন পেয়ে যাবে। এই চ্যানেলের পক্ষ থেকে যে সমস্ত ভিডিও আপলোড করা হয় সেটি 100% কমন দেওয়া হয়, তোমরা অবশ্যই দেখে নেবে। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই তোমরা লাইক করলে আমাদের ভিডিও করতে ভালো লাগে, তাই অবশ্যই লাইক করবেন, ভালো থাকবেন এবং ভালোভাবে পরীক্ষা দেবে। এই বলে ভিডিওটি শেষ করা হচ্ছে।